হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলে মোরগ পোলাও তৈরি করে দেখাবো। নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলাররাও খুব সহজেই মোরগ পোলাওটা তৈরি করে নিতে পারেন। আর এভাবে মোরগ পোলাও তৈরি করলে রেস্টুরেন্টের থেকেও বেশি স্বাদ হবে খেতে। মোরগ পোলাও তৈরি করার জন্য একটা বাটির মধ্যে আমি হাফ কাপ টক দই ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এক চামচ দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। অন্যদিকে আমি পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিব। পেঁয়াজ বেরেস্তা তৈরি করার জন্য চুলে একটা পাইপিনে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এক বাটি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে তুলে নিব। এর থেকে বেশি কড়া করে ভাজা যাবে না পেঁয়াজটা, তাহলে খেতে তিতো লাগবে। সম্পূর্ণ পেঁয়াজটা আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে তিনটে তেজপাতা দিয়ে দিচ্ছি, দুই টুকরো দিয়ে দিচ্ছি দারচিনি, দুই টুকরো এলাচ, তিন টুকরো লবঙ্গ আর পাঁচ ছয়টা গোলমরিচ। মশলাগুলো তেলের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দেড় চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে কাজু, কাঠবাদাম, পেস্তা বাদাম আমি একসঙ্গে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, এক চামচ শুকনো মরিচ বাটা, এক চামচ গরম মশলা, এক চামচ জিরে বাটা, এক চামচ ধনিয়া গুঁড়ো আর একটা রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা নিয়েছি। এখান থেকে অর্ধেকটা রোস্টের মশলা আমি দিয়ে দিচ্ছি, কিছুটা রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আর টক দইটাও দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ঢেকে দিচ্ছি। বলক আসলে ঢাকনা তুলে মাংসগুলোকে নেড়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। অন্যদিকে আমি একটা বাটির মধ্যে হাফ কেজি চিনি গুঁড়া চাল নিয়েছি। চালটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরতে রেখে দিয়েছি। এদিকে মাংসটাকে আমি আবার একটু ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চার টুকরো আলু বোখারা, এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি তরল দুধ।
এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস, এক চা চামচ চিনি। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম পানি অ্যাড করিনি, দুধটা দিয়ে আমি মাংসটাকে ভালোভাবে রান্না করে নিচ্ছি। মাংসটা রান্না হয়ে গেছে। এবার আমি পোলাও রান্না করব। তার জন্য একটা পাতিলে পরিমাণ মতো কিছুটা সয়াবিন তেল দিয়েছি, দুটো তেজপাতা, তিন টুকরো দারচিনি, তিনটে সাদা এলাচ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চাউলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চাউলগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। পোলাও চাউলটা যদি একটু ভালোভাবে ভেজে নেওয়া হয় তাহলে পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়। এরপর পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ, পাঁচটা কাঁচামরিচ, দুটো আলু বোখারা, কিছুটা কিশমিশ, এক টেবিল চামচ রোস্টের মশলা। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চালগুলো ফুটে উঠেছে, এরপর যে একটু নেড়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকনা দিয়ে দমে রেখে দিচ্ছি। পোলাওটা হয়ে গেছে, একটু নেড়ে দিব। এখান থেকে অর্ধেকটা পোলাও আমি তুলে নিচ্ছি। বাকি পোলাওটা একটু সুন্দরভাবে ছড়িয়ে দিয়ে এর মধ্যে মুরগির রোস্টটা দিয়ে দিব। রোস্টগুলো সুন্দরভাবে আমি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব তিনটে ডিম। রেস্টুরেন্টে যখন মোরগ পোলাওটা সার্ভ করা হয় তখন কিন্তু তারা ডিমও দেয়। আমি এখানে তিনটা ডিম দিয়ে দিয়েছি, কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি, ভিনেগার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এরপর তুলে রাখা পোলাওগুলো উপর দিয়ে দিয়ে সুন্দরভাবে দিয়ে দিব। উপর দিয়ে আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর এক চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য দমে রেখে দিচ্ছি। ঢাকনার যে ছিদ্রটা সেটা আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। পনেরো মিনিট পর চলে আসলাম। মোরগ পোলাওটা আমাদের হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, ঝরঝরেও হয়েছে। এবার আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। মোরগ পোলাওটা অনেক মজার হয়েছে। এভাবে বাসায় আপনারা বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।